আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে এখানে পঞ্চাশ এম্পিয়ার বারো ভোল্ট করে দুটো প্যাকেজ রেডি হচ্ছে, অর্থাৎ দুইটা বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি রেডি হচ্ছে, লিথিয়াম ফসফেট ব্যাটারি চার হাজার সাইকেলের কেটেল কোম্পানির রিকন্ডিশনের ভিতরে। এটা এক ভাইকে দেবো। এরকম আলহামদুলিল্লাহ অনেকে নিচ্ছেন, উনি আরও নিচ্ছেন, এটা তার আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আবার নিতেছেন। তো এটা আসলে আমাদের কাজগুলো খুব সহজে, এখানে কাজ করার তেমন কিছু থাকে না, শুধু ভালো মানের একটা বিএমএস সেট করতে হয়। চারটা সেল দিয়ে, যেহেতু থ্রি পয়েন্ট টু ভোল্ট, চারটা সেল দিয়ে সিরিজ করে কিন্তু বারো ভোল্ট করতে হয়। আর সিরিজ করে বারো ভোল্ট করার পরে সেখানে এই বিএমএসটা আমরা এখানে আরসি গিয়ারের আরসি গিয়ারের ষাট এমপির একটা বিএমএস ব্যবহার করছি, যেহেতু পঞ্চাশ এমপির ব্যাটারি এখানে দুইশো তিনশো ওয়াটের উপরে লোড দিবে না, তাই ষাট এম্পিয়ারই যথেষ্ট। তো আমরা এখন ক্যাবিনেট করে ফেলবো। ক্যাবিনেটটা আমরা চেষ্টা করছি খুব ভালো মানের ক্যাবিনেট করার জন্য। দুই পাশে একেবারে ফর্ম দিয়ে কমপ্লিট করে রাখা হয়েছে, এভাবে দুই পাশে হাতুল দিয়ে যেন বাসা বাড়িতে রাখতেও সুবিধা হয়, অথবা যেখানে থেকে এখানে সেখানে যদি ক্রিয় করার প্রয়োজন পড়ে তাও যেন করা যায়। তো আমরা এখানে একটা এক্সেপশনাল, এখানে কিন্তু আমরা সেই যে ক্লিপগুলো, যে নবগুলো, এই নবগুলো সাধারণত আমরা এইসব কাজে ব্যবহার করি না, মিশুক গাড়িতে বড় গাড়িতে করা হয়। আজকে আমরা এখানে এই পঞ্চাশ এম্পিয়ার একশো পঞ্চাশ এম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারিতেও কিন্তু আমরা এই ক্লিপগুলো এখানে সেট আপ করছি। দেখতে খুব সুন্দর লাগতেছিল এবং কাজ করতেও খুব সহজ হবে। তো আমরা কাজ করার পরে একটু টেস্ট করার চেষ্টা করি, চার্জিং ডিসচার্জিং দুটোই করার চেষ্টা করি করি তারপরে কিন্তু আমরা এটাকে কাস্টমার হাতে হ্যান্ড ওভার করি। তো ফাইনালি ঠিক এরকমটি হচ্ছে, যেহেতু বাইরের দুটা লাগবে, একদম স্টিকার টিস্টিকার লাগানোর পরে আসলে রূপটাই চেঞ্জ হয়ে যায়। তো আমরা মূলত এটা প্রাইস হিসাবে নিচ্ছি আমরা প্রত্যেকটা ব্যাটারি একেবারে এরকম কমপ্লিট করে বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার বিএমএস সহ ক্যাবিনেট করে দিয়ে বারো হাজার টাকা করে। তো বন্ধুরা, এটা দিয়ে দুইটা সিলিং ফ্যান, মোটামুটি দুইটা লাইট তিন ঘন্টার উপরে চালাতে পারবেন যদি আইপিএস দিয়ে ব্যবহার করেন। তো যাদের দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আমরা ইনশাল্লাহ রেডি করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। অথবা যদি সুযোগ থাকে আমাদের এখনও কিন্তু আপনারা আসতে পারেন। আমাদের ঠিকানা সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেট, দোতলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।